প্রবাস জীবনে এগারো বছর থাকার পর আমি দেশে এসে তাঁত শিল্পে শুরু করি। সেখানে পাঁচ লক্ষ টাকা লস খেয়ে ফের এখন কি করব চিন্তায় না পেয়ে ফের শুরু করি মুরগির। এক বছর ভালোই, দ্বিতীয় সেটে এসে আমি মুরগি আক্রান্ত হয়ে বারো লক্ষ টাকা লস খাই। তারপর আবার শুরু করি। এখন মোটামুটি আমি মোটামুটি আমি সফল। বর্তমানে আমার খামারে মোটামুটি চার লক্ষ টাকার মুরগি অলরেডি আছে। আমি মোহাম্মদ কবির হোসেন, গ্রাম শেখপাড়া, পোস্ট অফিস সলপ, থানা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ। আমি পেশায় একজন মুরগি খামারি। শুরু পয়লা আমি অন্য পেশায় জড়িত ছিলাম, ওই পেশা তাঁত শিল্পে। ওখানে লস লস আসা, ব্যবসা মানে তেমন ভালো ছিল না। পরে চিন্তা করলাম যে আমি তো মুরগিতে মোটামুটি অভিজ্ঞতা আছে, যে এই পেশায় যদি লাগাই লাগাইতে পারি তাহলে আমি স্বাবলম্বী হতে পারব। আমি সৌদিতে মুরগি খামারে চাকরি, ওখান থেকে মোটামুটি মুরগি পালন প্রশিক্ষণ নিয়ে আসি। নিয়ে আসার পর পরে ওই অভিজ্ঞতাই কাজে লাগাই লাগাই বর্তমানে। ওরা ব্রয়লার বেশি পালতো আর লেয়ার, এই দুইটা মুরগি ওরা বেশি। ওই ব্রয়লার মুরগিতে হালকা খাদ্য টাদ্য দিতাম, ওষুধ আর ওই সাপ সাপ টাপ করতাম এইগুলো। ওই জায়গা থেকে আমার হালকা অভিজ্ঞতা ধীরে ধীরে মানে তৈরি হয়ে গেছে। তারপর আমি বাংলাদেশে এসে কি তাঁত শিল্পে জড়িত হইলাম। আমি সৌদিতে থাকতেই দুইটা পালন করি, করার পরে ধীরে ধীরে পাঁচটা পর্যন্ত আমি করি। তারপরে দেশে চলে আসি। চলে আসার পর দুই বছর মানে ব্যবসা ভালোই চলে। চলার পর সরকার পতনের কারণে ব্যবসা মার খায়। তারপর অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে ও আর কোন সেক্টরে জড়িত হব। তারপর চিন্তা করলাম যে আমি তো মুরগিতে মোটামুটি কাজ জানি, সেই হিসাবে আমি দুশো মুরগি তুলে একটা শেড তৈরি করলাম। তৈরি করে আজ পর্যন্ত এইগুলাই করতেছি। বলে আমি এলাকা ওই উল্লাপাড়ার থেকে দুশো ব্রয়লার নেই, তখন তো আর আমার পরিচিত ছিল না। আমি নগদ টাকাতে ব্যবসা শুরু করি। পয়লা মোটামুটি আমার এক লক্ষ টাকা খরচ হয়। আমি দুইশো মুরগিতে এক লক্ষ টাকা খরচ করি, পরে লাস্টে বিক্রি করি এক লক্ষ দশ হাজার টাকা। তেমন পয়লা সেটা আমার তেমন কোনো সমস্যা ছিল না। দ্বিতীয় সেটা যা হালকা ঠান্ডা লাগছিল, তা ডিলারের পরামর্শ নিয়ে ওষুধ নিয়ে পরে সেরে গেছে। ওই ব্রয়লার সেক্টরতে একটু অনেক পিছু টান দিলাম যে এই সেক্টরে এলাকা সিন্ডিকেটের ব্যবসার কারণে ওই প্রতি সেটে লাভ হয় না, এক সেট হলে দুই সেট লস যায়। তারপর চিন্তা ভাবনা করলাম যে যদি প্যারেন্টস করতে পারি তাহলে নিজে ব্যবসা নিজেই করতে পারবো। সেই কারণে আমি তিনশো মুরগি পয়লা দেশি বাচ্চা এই নাটোর থেকে নিয়ে আসলাম। নিয়ে আসা বড় করে তারপরে ডিমে আইনা মানে মোটামুটি মাসে বিশ হাজার টাকা কামাই এক বছর করলাম। তারপরে ওই মুরগিগুলো সেল দিয়ে এখন বর্তমানে আবার নতুন করে মানে মুরগি দেশি আর ফার্মিটা আবার গত বছর ভালো মার্কেট ছিল, সেই কারণে আমি আবার দেখলাম যে দেশির পাশাপাশি যদি ফার্মিটাও করতে পারি তাহলে আর একটু আগাতে পারি। এই মুহূর্তে আমার খামারে দেশি, ফার্মি, টাইগার এই দুইটা তিনটা জাতি আছে আমার কাছে বর্তমানে, দেশি, ফার্মি, টাইগার। আর ভবিষ্যতে আরও প্ল্যান আছে যে টার্কি, তিথি, বাহামা, কাদানাথ এই জাতগুলো আমি করার চিন্তা ভাবনা। ইনভেস্ট প্রায় চার লক্ষ টাকা, বর্তমানে আমার মুরগি তিন লক্ষ টাকার আছে। মোটামুটি আমার দেশি, ফার্মি, টাইগার দিয়ে তিন চার লক্ষ টাকার মুরগি আছে বর্তমানে। এই বছরে দেশিটাই মোটামুটি লাভ বেশি, অন্যান্য জাতের চেয়ে দেশি আর টার্কি এই দুটাতে বর্তমানে মানে ভালো চলতেছে। মানে মার্কেটে কাস্টমাররা দেশি বাচ্চার উপর খুব ঝুঁকি। ব্রয়লার সোনালিতে এবছর তেমন কামাই হয় নাই, সে কারণে ওই দেশি মুরগির জন্য প্রতিদিন মানুষ চাহিদা বাড়ছে। এগুলার আমার দেশি মোটামুটি রোগ বালাই বলতেই না বলতেই চলে, দেশিতে তেমন একটা রোগ হয় না, ওরা রোগ জীবাণুর মানে ধারণ ক্ষমতা বেশি রাখে। আর ফার্মিটা মোটামুটি ঠান্ডা, হালকা ঠান্ডা লাগে, আমার এই দুইটা রোগই হয়, ওটা ট্রিটমেন্ট দিয়ে আমি সারা। অ্যাকচুয়ালি এই প্যারেন্টসেলকে আমরা হ্যাকজাত হ্যাক সাইড রাখি, মানে এক জায়গা রাখলে অসুখ বিসুখ একটা ধরলে আর একটা। আমি রোগের ক্ষেত্রে বলি যে দেশিটা এক সাইড রাখা উচিত, কারণ একটা মুরগিতে রোগ ধরলে আর একটা মুরগির কষ্ট আসলে ওই মুরগিটা আক্রান্ত হবে। সেই জন্য আমি সেপারেট সেপারেট করে রাখি যে দেশি এক এক ঘর, তারপরে ফার্মে এক এক সাইড, টাইগার এক সাইড। যে একটা মুরগি আক্রান্ত হইলো তাহলে ওই মুরগিটা যাতে আর একটা মুরগিতে আক্রান্ত না হয় সেজন্য ওই মুরগিটা আমি বহুত সেপারেট রাখি। আর চিন্তা ভাবনা করি যে ওই মুরগিটা ওই জায়গা থেকে চেঞ্জ করে আরেক জায়গায় দেয়, যে কারণ হল ওই আশেপাশে মুরগির যেন আক্রান্ত না হয়। ওই সময় যদি আক্রান্ত হয়ে যায়, মানে মোটামুটি আমি যেটুকু বুঝি এটুকু প্রাথমিকভাবে চিকিৎসা দিয়ে যদি আমার আয়ত্ত বাইরে যায় তখন যে কোনো ডিএম ডাক্তারের পরামর্শ নেই। জি, এলাকা ফার্মি মুরগি বছরে তিনশো পঁয়ষট্টি দিনে ও দুশো আশি পিস ডিম দেয়। ডিমের রাজা বলতে ফার্মি। মনে প্রাণে বিশ্বাস এবং ফলাফল বর্তমানে পেয়েছি। আর এই মুরগিগুলা কুচে হয় না, অ্যাকচুয়ালি অনেক সময় মুরগি অসুখ বিসুখ হয়, ভালো ট্রিটমেন্ট না করলে দেখা যায় মুরগিগুলা অনেক সময় মারা যায়। তখন খামারিরা বলে যে আমার মুরগি এই মুরগিতে এই অসুখের কারণে মারা গেল, কিন্তু না, এটা ভুল ধারণা। মুরগির প্রতিদিন এলাকা নজর রাখতে হবে যে মুরগিটা খাচ্ছে না খাচ্ছে, ওর মুভমেন্ট কি, তারপরে পায়খানা কোন পর্যায়ে থাকে, এগুলা প্রতিদিন দেখতে হবে। আর অসুখ হলেও তার জন্য ওষুধ আছে। আগে ওষুধ ছিল না, বর্তমানে সব ধরনের ওষুধই পাওয়া যায়। কারণ ঠান্ডা লাগলে এমন ওষুধ আছে, দেখা যায় যে চব্বিশ ঘন্টায় যেটা আছে বার্ড ফ্লু, ওটাতে অনেক সময় দেখা যায় খামার শেষ হয়ে যায়, ওটা বলা যাবে না, ওটা হলে কপাল, কপালের কারণে অনেক সময় হয়। তাও ট্রিটমেন্ট আছে বর্তমানে, বার্ড ফ্লুরও ট্রিটমেন্ট আছে। যে মুরগিটা যদি চারটা ভ্যাকসিন তারপরে বার্ড ফ্লু ভ্যাকসিন করা যায়, তাহলে আপনার মুরগি অসুস্থ হলেও কিছু বাঁচবে। আর যদি ভ্যাকসিন না করা যায়, দেখা যায় পুরা খামার শেষ হয়ে যাবে। এবার চোর যদি দরজা খুলে শোয়া যায়, দেখা যায় চোর আরামসে এসে সব নিয়ে চলে যাবে। আর যদি দরজাটা লাগান থাকে, তাহলে চোর আগে এসে দরজা ভাঙবে, তারপরে সে সে ঘরের ভিতরে ঢুকবে। ভ্যাকসিন এই ধরনের জিনিস। আমার মনে হয় যে যদি বার্ড ফ্লু হয়, যে বার্ড ফ্লু একটা রোগ আছে যেটাতে খামার ধ্বংস হয়ে যায়, এটা মেইন হলকা খামারির বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে। তারপর দ্বিতীয় পর্যায়ে ভ্যাকসিনগুলো কমপ্লিট করতে হবে। বার্ড ফ্লুর এলাকায় দুইটা ভ্যাকসিন আছে, এক্স নাইন এক্স ফাইভ, এই দুইটা ভ্যাকসিন করা থাকলে মোটামুটি যদি আক্রান্ত হয় শতকে দশটা মুরগি মারা যেতে পারে, পুরা খামার শেষ হবে না। আর মুরগির মুভমেন্টটা সবসময় নজর রাখতে হবে। প্রয়োজন হলে দিনে একবার হয় আপনার মুরগি পায়খানা এবং মুরগির মুভমেন্ট দেখতে হবে। যে শুধু খাদ্য পানি দিলেই চলবে না, মুরগি কোন পর্যায়ে আছে, মুরগি খাচ্ছে না খাচ্ছে, পানি ঠিক মতো খাচ্ছে নাকি, এগুলা দেখতে হয়। সে কারণে কিছু কিছু খামার এলাকা ভুল কারণে দেখা যায় তারা ধ্বংস হচ্ছে। কিন্তু যদি পরিশ্রম আর সময় লাগায়, এই সেক্টরে এখনো উন্নত করা সম্ভব। প্রথমে আমার বুদ্ধি যেটা, যে অল্প দিয়ে শুরু করুক, শুরু করে এক বছর করার পরে তার একটা অভিজ্ঞতা হবে। যে পয়লাই যে পাঁচ হাজার দশ হাজার করে বসলো, টাকা আছে কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন আছে, সেজন্য অল্প মুরগি দিয়ে শুরু করা উচিত। এবং বায়োসিকিউরিটি ভ্যাকসিনগুলা, তারপরে পরিচর্যা, এগুলাতে নজর রাখতে হবে। এগুলা যদি ঠিক মতো করতে পারে, আলহামদুলিল্লাহ সে ভবিষ্যতে আগাতে পারবে।
আর আসলে জানতে হবে, আশেপাশে খামারিদের সাথে বসতে হবে, তাদের সাথে পরামর্শ নিতে হবে যে ভাই আমার মুরগি এই সমস্যা হইতেছে, এই মুভমেন্ট হচ্ছে, তাহলে কি করা যায়। তারা যদি পরামর্শ দিতে না পারে তাহলে পশু হাসপাতালে যাইতে হবে, ডিএম ডাক্তারদের সমন্বয় হতে হবে যে স্যার এই সমস্যা আমার মুরগি, তাহলে কি করা যায়। তারা পরামর্শ দেবে, ওই অনুসারে কাজ করলে আলহামদুলিল্লাহ মোটামুটি সফল হতে পারবে। হ্যাঁ, আমারও একটা ঝুঁকি আসছিল বড় ধরনের, ওটাতে আমি একটু দুর্বল হয়ে গেছি। মানে আমার বারোশো দেশি মুরগি ছিল, ওটা পুরাটাই বার্ড ফ্লুতে মারা গেছে। ওটাতে আমি ভ্যাকসিন করছিলাম না বার্ড ফ্লুটা, ওই একটা ভুলের কারণে আমার পুরা মুরগি সর্বনাশ হয়ে গেছে। আনুমানিক বারো লক্ষ টাকার মুরগি ছিল। হ্যাঁ, ওই লস খাওয়ার পরে আমি চিন্তা তখন থেকেই, মানে আমি মুরগি যত মুরগি তুলি, যে বারো লক্ষ টাকার মুরগি যখন আমার মারা গেল তখন থেকে আমি চিন্তা ভাবনা করলাম যে মুরগি তুললে আগে ভ্যাকসিন করব, পুরো ট্রিটমেন্ট ঠিক না হওয়া পর্যন্ত মুরগিতে আমাকে এগিয়ে যাবে না। তখন আমি গ্যাপ প্রায় ছয় মাস মুরগি উঠাই নাই বাড়িতে, যে বাড়িতে রোগ জীবাণু থাকতে পারে, সেজন্য বায়োসিকিউরিটি কমপ্লিট করার পরে তারপরে আমি মুরগি উঠাই। তারপর চারটে ভ্যাকসিন করি, তারপর বার্ড ফ্লুর দুইটা গ্রুপ আমি কমপ্লিট করি, আর আরও যে ভ্যাকসিনগুলো আছে প্যারেন্টসের ওগুলাও করি বর্তমানে। তারপরে দুইটা সেট আমি নামাইছি, আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। একটা রোগ যখন লাগে তখন খামারি ধ্বংস হয় ঠিকই, কিন্তু তাকে সচেতন করে তোলে যে এই কারণে তুমি ধ্বংস হয়ে গেলে। সেই কারণে যদি ঠান্ডা আমাশা আসে ওটা কোনো ঝুঁকি না, ওটা সাধারণ ওষুধ দিলে সেরে যায়। আমি প্রথমে ডিম নিয়ে হ্যাচারিতে ফুটাই, ওখান থেকে যদি বিক্রি করতে পারি করি, আর না হলে বাড়িতে এনে জিরো এই এক সপ্তাহ থেকে পনেরো দিন, এক মাস, তিন মাস পর্যন্ত আমি বোর্ডিং করে বাচ্চা দিই। যদি খামারি মনে করে যে আমি জিরো বাচ্চা নিয়ে লালন পালন করে বড় করে তুলবো, তাও নিতে পারবে। আর যদি বলে যে আমাকে পনেরো দিন কি এক মাসের বোর্ডিং করে দেন, তাও করে দিতে পারবো। আর যদি সুপরামর্শ চায় তাও দিতে পারবো। আমার কাছে যদি কোনো খামারি উদ্যোক্তা বাচ্চা নিতে চান তাহলে দেশি ফার্মি আমার নিজস্ব প্যারেন্টসের বাচ্চা আমি দিতে পারবো। আর যদি বলে যে অন্যান্য জাত আমার লাগবে, আমি সংগ্রহ করে দিতে পারবো। আর যদি কেউ বলে যে আমাকে পনেরো দিন কি এক মাসের কমপ্লিট করে দেন, চারটে ভ্যাকসিন করে, তাও দিতে পারবো। আর যদি কেউ খামার করার অবস্থায় পরামর্শ চায় তাও দিতে পারবো। তো আমার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমার নাম্বার দেওয়া থাকবে, ওইটাতে আপনি যোগাযোগ করতে পারেন। এই খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা ধীরে ধীরে আরও বড় ধরনের করার চিন্তা ভাবনা আছে।
সব ধরনের জাতি জানি আমি সবার মাঝে ছড়াই দিতে পারি, এটাই আমার আসল উদ্দেশ্য। আমি ভবিষ্যতে আরো অন্যান্য জাত বাড়তি করব। এই খামারে আমার স্ত্রী পয়লা সহযোগিতা করে, তারপর আমার ছেলে, তারপর আমি করি। এগুলো খাদ্য পানি ওষুধ টষুধ সম্পূর্ণ এলাকা দেখভাল আমরা তিনজন মিলে এই খামারটা পরিচালনা করি। যখন দেখা যায় এই মুরগিতে খাদ্য নাই, খাদ্য দিবে, পানি নাই পানি দেয়, এগুলাই। আর যদি কোনো না বোঝে, আমার ছেলে আমাকে কল দিবে যে এই পানি ফুরাইছে, কোন মেডিসিন দেবো, আমি বলে দিই, তারপরে সেই অনুসারে কাজ করে। যদি কেউ ইচ্ছে করে যে আমি পুরো ফ্যামিলি মিলে যে মিলে এই কাজগুলো করব, তাহলে করতে একটু সহজ হয়। একা করলে দেখা যায় যে কষ্ট হবে, আর সবাই মিলে করলে কষ্ট কম হবে।